পৃথিবীর সবচেয়ে ঝুঁকিপূর্ণ কাজের মধ্যে একটি মাউন্ট এভারেস্ট জয় করা। এর পরতে পরতে লুকিয়ে আছে মৃত্যুর শঙ্কা। ঘন্টায় 100 মাইল বেগে ধেয়ে আসা -16 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বাতাস মাউন্ট এভারেস্টের সাধারণ দৃশ্য। সেই সাথে এখানে অক্সিজেনের মাত্রা এতই কম যে সেখানে নিঃশ্বাস নেওয়া খুবই কঠিন। সবচেয়ে ভয়াবহ দৃশ্য হচ্ছে পথে পর্বতারোহীদের মৃতদেহ পড়ে থাকতে দেখা। দেহগুলো তীব্র শীতল তাপমাত্রার কারণে এখানে যুগ যুগ ধরে বরফের মাঝে সংরক্ষিত থাকে। প্রতি 10 জনে একজন পর্বতারোহী এভারেস্টে আরোহণ করতে গিয়ে মৃত্যুবরণ করেন। 1920 সালের পর থেকে এ পর্যন্ত মোট 330